জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়েছে। আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের যাদের সমাজকর্ম চতুর্থ পত্র সাবজেক্টটা আছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য ফাইনাল একটি সাজেশান দিব, যে সাজেশানটি কমপ্লিট করলে পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। তো চলুন এবার সাজেশানের মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে একটা পিডিএফ। আপনারা যদি এই সাজেশানের পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। আর অবশ্যই কিছু পারিশ্রমিক আপনাকে দিতে হবে, একদম সীমিত, আপনি গিয়ে কথা বললেই জানতে পারবেন। যাই হোক, এখানে দেখুন প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়া লাগবে, খুব ভালো করে প্রথম অধ্যায়ের প্রশ্নগুলো দেওয়া আছে। ছয়টা প্রশ্ন ক বিভাগের জন্য পড়া লাগবে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য এবং এগুলোর থেকে কমন আসার সম্ভাবনা কিন্তু বেশি। আর খ বিভাগের প্রশ্ন দেখুন, প্রথম যে প্রশ্নটা এটাও হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে। তারপর খ বিভাগের গ বিভাগের যে প্রশ্ন, একটা প্রশ্নই দেওয়া আছে, এইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এবং দেখতে পাচ্ছেন যে এই প্রশ্নটা কিন্তু চারবার পরীক্ষাতে আসছে, দু হাজার পনেরোতে আসছে, সতেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, এবং আপনারা দু হাজার তেইশে পরীক্ষা দিবেন, সো দু হাজার তেইশ সাল আসার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে ছয়টা, আর খ বিভাগের প্রশ্ন রয়েছে তিনটা, যার মধ্যে দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর গ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা, তার মধ্যে একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এবং প্রথম যেটা আছে এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপনারা ভালো করে পড়তে হবে আপনাদেরকে। ওকে, এবার তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। দেখুন তৃতীয় অধ্যায়ের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে নয়টা, তার মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আছে এগুলো তো গুরুত্বপূর্ণ, সাথে কিন্তু যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো গুরুত্বপূর্ণ। খ বিভাগের প্রশ্ন দেখুন দুইটা গুরুত্বপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, একটা নাইনটি নাইন পার্সেন্ট, আরও দুইটা রয়েছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। গ বিভাগের প্রশ্ন দুইটা আছে, দুইটাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, তার মানে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এইভাবে প্রত্যেকটা অধ্যায়, মানে আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সেই অধ্যায়গুলো থেকে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের আলাদা করে প্রশ্ন দেওয়া আছে। তো আপনার পরীক্ষাতে সর্বোচ্চ কমন পাবেন আপনি। তো যাই হোক, এই ছিল পুরো সাজেশানটা, আমি আর দেখাচ্ছি না, কারণ যেহেতু এটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নিতে হবে, সো পুরো সাজেশানটা দেখানো যাবে না। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।